খুব সুন্দর একটা Sari আমি পরে আছি, একটু লেমন একটুখানি প্যারট গ্রিন প্যাটার্নের কালার। এরকম রং আসলে সারা বছর যে কোনো সময় পরা যায় এবং যেহেতু ফ্যাব্রিক ম্যাটেরিয়াল একদম সুতি একটা ব্যাপার আছে, একদম Cotton এর মধ্যে দেখাচ্ছি। খুবই সুন্দর একটা Sari. শাড়িটা যত সুন্দর লাগছে তার থেকে বেশি সুন্দর লাগছে হচ্ছে শাড়িটার ব্লাউজের পিস। আসেন Sari আর ব্লাউজের পিস দুটোই দেখে ফেলি, আমার মনে হয় আপনাদের কাছে খুবই ভালো লাগবে। যে শাড়িটা আমি পরে আছি এই শাড়িটারই আঁচল আমার হাতে আছে। আমি জানি না অন স্ক্রিনে এখন কেমন দেখাচ্ছে, কিন্তু ঝুল আঁচলটা অনেক সুন্দর একটা ব্যাপার, তো সামনাসামনি মনেই হচ্ছে আপু। তো এই হচ্ছে ব্লকের মধ্যে পাচ্ছেন, রংটা খুব সুন্দর এবং ঠিক কালার ম্যাচ করা এত সুন্দর কিছু টাসেল, ভারী করে একদম ঘন করে টাসেল দেওয়া আছে। আর শাড়ির ভেতরের অন্তরের পার্ট, জমিনের অংশ বিশেষ খুবই সুন্দর, বিশেষ করে এই পোর্শনটুকু আমার কাছে ব্যক্তিগতভাবে খুবই ভালো লাগছে। পুরোটা শাড়ির সব অঙ্গই আসলে সুন্দর, কারণ হচ্ছে আমি কুচির মানে পাড় যেটা আছে ওটাকেও বাদ দিতে পারছি না, সবকিছু মিলিয়ে খুব সুন্দর, কিন্তু এই পোর্শনটা আমার কাছে বেস্ট পার্ট মনে হচ্ছে। এবং Sari হচ্ছে আপনার চোদ্দ হাত পাচ্ছেন, fabric material hundred percent cotton, ব্লকের কাজ করা এবং সঙ্গে আপনারা ব্লাউজের পিস তো পাচ্ছেনই আপু। তো ডেমোতে আসি, তারপরে হচ্ছে ব্লাউজের পিসে চলে যাব। আপনারা সবাই জানেন Ahona Textile কখনোই আমরা আসলে ফোর্স শপিং করাই না, ঠিক আছে? তো এই জন্য ব্লাউজের পিসটা আপনারা নিলেও নিতে পারেন, না নিলে কোনো সমস্যা নেই। কিন্তু আমি একটু ছোট্ট রিকোয়েস্ট করব, সেটা হচ্ছে ব্লাউজের পিসটা সঙ্গে রাখতে হয় আপু। আমি এখনই দেখিয়ে ফেলবো। আমি দেখাচ্ছি উপরের পার্ট থেকে ক্রমশ চওড়া, শাড়িটার নিচের পাড় এবং প্রত্যেকটা ইঞ্চি ইঞ্চি খুব মিহি কাজ করা। আসেন ব্লাউজের পিসটা আমরা দেখে ফেলি। প্রত্যেকটা ব্লাউজের পিস অনেক বড়, কারণ কি জানেন, অনেকেই আছেন যে একটু ফুল স্লিভের ব্লাউজ পরতে চান। দেখেন অনেকখানি ফ্যাব্রিক, পুরোটাই হচ্ছে ব্লাউজের পিস। সুন্দর একটা পাড় আছে যেটা আসবে ব্লাউজের স্লিভে, পেছনের বর্ডারে। আপনারা যারা ব্লাউজের পিস নেবেন সেক্ষেত্রে চারশো টাকা অ্যাড হবে। এছাড়া শাড়ির প্রাইসে আমি চলে যাব, সেটা হচ্ছে মাত্র চব্বিশশো পঞ্চাশ টাকা। শাড়িটার প্রাইস আসবে হচ্ছে চব্বিশশো পঞ্চাশ টাকা। আর সঙ্গে যারা ব্লাউজের পিস নিচ্ছেন তারা তো চারশো টাকা অ্যাড করে ফেলবেন। যারা নিচ্ছেন না ব্লাউজের পিস তাদের জন্য শুধু চব্বিশশো পঞ্চাশ। এরকম সুন্দর Sari নিয়ে আপনাদের সাথে আমার আবারও দেখা হবে, সে পর্যন্ত ভালো থাকেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।